Hamster Kombat season one কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং আমাদের সামনে নতুন ইন্টারফেস এসেছে, সেটা হচ্ছে হ্যামস্টার সিজন টু। এবং হ্যামস্টার সিজন ওয়ানে যারা কাজ করেছিলেন ছাব্বিশ তারিখে কেমন পেমেন্ট পেতে পারেন বা কত টাকা পেতে পারেন এই ভিডিওতেই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ ছাড়াই দেখতে হবে। ওকে গাইজ, তো এখানে কথা হচ্ছে যে আপনি সিজন ওয়ানে অনেক কাজ করেছেন, কিন্তু আপনি এখান থেকে আপনাদের যে Hamster Kombat রয়েছে এখানে আসলে ইয়ার্ড অপশন আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের ক্যালকুলেশন হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন হচ্ছে, আমরা এখান থেকে কত ইয়ারড্রপ পেতে পারি বা কত টোকেন পেতে পারি সেটা কিন্তু এখানে আমাদের ক্যালকুলেশন হচ্ছে। এখন এখান থেকে আপনি আসলে কত টাকা পেতে পারেন বা কোন কাজগুলো আপনি করেছিলেন, যদি এই আজকের ভিডিওটা দেখেন তাহলে আপনি নিজেই হিসাব করে ফেলতে পারবেন আসলে এখান থেকে পেমেন্টটা পাওয়া কতটা সম্ভব। এরপরে দেখেন আজকে কিন্তু আমাদের হচ্ছে যে উইথড্র দেওয়ার অপশনটা কিন্তু আজকে চলে গিয়েছে। এই যে দেখেন বারবার কিন্তু এটা আপ ডাউন করছে। এখান থেকে কিন্তু আমাদের উইথড্রল দেওয়ার অপশনটা সেটা কিন্তু এখনও কিছু রয়েছে, তবে আজকে দুইটা পর্যন্ত এই অপশনটা ছিল, মানে আজকে টাইমটা ছিল। ওকে, তো হ্যামস্টার কম্বাটের ভিতরে একদম নতুন একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে ট্যাপ ট্যাপ করলে কিন্তু কোনো আর্ন এখানে আমাদের হচ্ছে না, শুধু লাভ লাভ রিয়্যাক্ট হচ্ছে। তো তাছাড়া এখানে আমাদের কিছুই হচ্ছে না। এখন আমরা এখান থেকে আমরা যারা হ্যামস্টার কম্বাটে সিজন ওয়ানে কাজ করেছিলাম আসলে আমরা কত টাকা পেতে পারি, তো তার জন্য আমাদের আগের ইন্টারফেসে ফিরে যেতে হবে, সেটা হচ্ছে এখানে। এখানে দেখেন গাইজ, তারা কিন্তু এই পয়েন্টের অপশনটাতে আমাদের কিন্তু আগে এরকম ছিল, যেটাতে এখন ক্যালকুলেশন চলছে, যেটা এখন দেখাচ্ছে। আগে কিন্তু এরকম ছিল, যেখানে আমাদের কিন্তু এখান থেকে ছয়টার মতো অপশন দিয়েছিল। প্রথম ছিল প্যাসিভ ইনকাম, দ্বিতীয় নাম্বার ছিল আর্ন টাস্ক এবং তিন নাম্বার ছিল ফ্রেন্ডস, এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চার নাম্বার ছিল অ্যাচিভমেন্ট এবং পাঁচ নম্বরে টেলিগ্রাম সাবস্ক্রিপশন এবং ছয় নম্বরে আমাদের রয়েছে কিজ অথবা চাবি। তো এই কিটা হচ্ছে অবশ্যই আবার আমরা হচ্ছে এখান থেকে যারা থার্ড পার্টি অ্যাপ দিয়ে বা থার্ড পার্টি কোনো বট থেকে আমরা কালেক্ট করেছি তাদের কিন্তু চিটিং is ব্যাডটা চলে এসেছে, এবং চিটিং is ব্যাডটা যাদের এসেছে গাইজ তারা কিন্তু পেমেন্ট পাচ্ছে না এই সিজনে, অর্থাৎ আমরা কিন্তু পরবর্তী সিজনও পেতে পারবো। যাদের হচ্ছে চিটিং is ব্যাডটা এসেছে তারা কিন্তু সিজন টুতে পেমেন্ট নিতে পারবে, কিন্তু সিজন ওয়ানে কিন্তু পেমেন্টটা নিতে পারবে না। এটা হচ্ছে সবথেকে দুঃখজনক একটা ব্যাপার। যারা এতদিন ধরে কাজ করেছেন কিন্তু পেমেন্টটা নিতে পারছেন না তাদের জন্য অবশ্যই দুঃখজনক এবং অবশ্যই এটা একটা ভাবার বিষয়। কেননা আমরা মনে করেছিলাম হয়তো একটু পেমেন্ট কম দিলেও যাতে তারা পায়, কিন্তু তারা এখান থেকে একেবারেই এই সিজন ওয়ান থেকে একেবারেই বাতিল হয়ে যাচ্ছে। ওকে, তো এখন এখানে দেখেন যে প্যাসিভ ইনকাম, তো প্যাসিভ ইনকাম থেকে আপনি কেমন পেতে পারেন। প্যাসিভ ইনকাম আসলে কি সেটা আপনার অনেকে জানেন। প্যাসিভ ইনকাম থেকে কেমন পাবেন সেটা হচ্ছে আপনার যে টোটাল প্রফিট পার আওয়ার কত ছিল। এখন দেখেন নতুন প্রফিট পার আওয়ার এসেছে। এখানে আপনার যে যখন আপনার হ্যামস্টার কোম্পানির যে টোকেনটা ছিল তখন এখানে আপনি কত করেছিলেন, প্লাস এখান থেকে আপনার মেইন টোকেন কত ছিল, এগুলোই হচ্ছে আপনার প্যাসিভ ইনকাম। এই প্যাসিভ ইনকামের উপরে ভিত্তি করেই কিন্তু আপনাকে টোকেন দিবে। এখন যদি আপনি মনে করেন যে আপনি সবগুলো টোকেন খরচ করে আপনি প্রফিট পার আওয়ার বাড়িয়েছিলেন, সেক্ষেত্রে হয়তো আপনার প্রফিট পার আওয়ার থেকেই শুধু আসতে পারে, কিন্তু আপনার যেটা উচিত ছিল সেটা হচ্ছে দুইটাতেই সেমভাবে রাখা। এখানে যদি দুই মিলিয়ন থাকতো এখানে দুইশো মিলিয়ন রাখতেন, এখানে যদি চার মিলিয়ন থাকতো এখানে চারশো মিলিয়নের মতো রাখতেন। এরকম যদি আপনি করে থাকেন তাহলে এখান থেকে আপনি অ্যাচিভমেন্ট থেকে বা প্যাসিভ ইনকাম থেকে প্যাসিভ ইনকাম থেকে আপনি যতটুকু পাওয়ার ততটুকু এখানে পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে প্যাসিভ ইনকামটা আপনি যদি ভালোভাবে করে থাকেন, আপনার যদি আপনার যদি প্রফিট পার আওয়ার বেশি থাকে অথবা আপনার যদি মেইন টোকেনটা বেশি থাকে তাহলে অবশ্যই প্যাসিভ ইনকাম থেকে বেশি টোকেন পাবেন। এখন হচ্ছে আর্ন টাস্ক। আর্ন টাস্কটা হচ্ছে আর্ন টাস্কেও কিন্তু সকলে সমান পাবে না, আর্ন টাস্কেও কিন্তু কম বেশি পাবে। তো কম বেশি কেন পাবে আমি একটু আপনাদের ক্লিয়ার করে বলে দিই। সেটা হচ্ছে আমরা যদি আর্ন অপশনে আসি, এই যে দেখেন আর্ন অপশনে যদি আসি, আমাদের হয়তো এই যে টাস্ক যে লিস্টটা রয়েছে টাস্কের লিস্টের উপরে কিন্তু আমাদের সবার প্রায় সেম দিতে পারে। তবে এখান থেকে এই যে আমরা যে প্রতিদিন ভিডিও দেখছিলাম, এই ভিডিও কিন্তু সকলে দেখে না, সকলে কিন্তু ভিডিওতে ক্লিক করে না। এই ক্লিক না করার কারণেও কিন্তু আপনি এই টাস্ক থেকে কম পয়েন্ট পাবেন বা কম ইয়ারড্রপ পাবেন। যারা প্রতিদিন ভিডিওগুলো দেখেছে, ভিডিওতে ক্লিক করেছে, এখান থেকে প্রতিদিন কালেক্ট করেছে টোকেন, তারা কিন্তু এখান থেকে ফুলফিলভাবে তারা কিন্তু এই আর্ন টাস্ক থেকে তারা সম্পূর্ণ টোকেনটা পাবে বা ইয়ারড্রপটা পাবে। এরপর ফ্রেন্ডস অপশন রয়েছে। ফ্রেন্ডস অপশনটাতে আপনারা অবশ্যই যারা বেশি ফ্রেন্ড ইনভাইট করেছিলেন তাদের কিন্তু এখান থেকে ইনকামে হওয়াটার চান্স কিন্তু বেশি থাকবে, অবশ্যই বেশি থাকবে। যাদের এখানে ইনভাইট সংখ্যা বেশি আছে অবশ্যই এখান থেকে ইনভাইট সংখ্যা এখান থেকে ইয়ারড্রপটাও বেশি পাবেন। এখন আপনারা হয়তো ইয়ারড্রপ এখান থেকে ফ্রেন্ড থেকে যারা পাবেন না তারা হচ্ছে যারা কোনো ফ্রেন্ডকে শেয়ার করতে পারেনি বা দুই পাঁচজনকে করেছিলেন, হয়তো দু পাঁচজনের যে বিষয়টা সেটা হচ্ছে দু পাঁচজন শেয়ার করলে যতটুকু পাওয়া ততটুকু পাবেন, কিন্তু আপনি অন্যান্য যে সমস্ত বড় বড় আপনার যারা শেয়ার করেছে তাদের মতো কিন্তু আপনি ফ্রেন্ড থেকে ইয়ারড্রপ পাবেন না। ওকে, এরপরে গেল অ্যাচিভমেন্টস। তো এরপর আমরা অ্যাচিভমেন্টের যে বিষয়টা, অ্যাচিভমেন্টটাও কিন্তু সকলে সমান টোকেন পাবে না, কম বেশি পাবে। তো এই অ্যাচিভমেন্টে আসলে কারা বেশি টোকেন পাবে সেটাই বলি। তো অ্যাচিভমেন্টে যারা টোকেন বেশি পাবে, যাদের কার্ড লেভেল ছিল বেশি, যারা পঁচিশ লেভেল পর্যন্ত কার্ড আনলক করেছে, এছাড়াও সকল কার্ড আনলক করেছে, সকল নতুন নতুন যে সমস্ত কার্ডগুলো এসেছে সবগুলোই আনলক করেছে, এবং এখান থেকে যারা সবগুলো আনলক করে আপনার হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়িয়েছে, এছাড়াও যাদের স্কিন হচ্ছে আপনার অনেকগুলো স্কিন বাড়িয়েছে, এছাড়াও অনেকগুলো কার্ড, এক কথায় সমস্ত কার্ডের উপর ভিত্তি করে আপনি কত লেভেল পর্যন্ত কোন কার্ড কত লেভেল পর্যন্ত গেছেন সবগুলোর উপর ভিত্তি করে যার যত বেশি কার্ড লেভেল বেশি থাকবে সে তত বেশি এখান থেকে অ্যাচিভমেন্ট থেকে কিন্তু টোকেনটা বেশি পাবেন বা ইয়ারড্রপটা বেশি পাবেন। এই জন্য এখানে সকলে কিন্তু সমান পাবেন না, অ্যাচিভমেন্টে অবশ্যই তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে যারা কিনা বেশি লেভেল করেছিল। এরপর রয়েছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন। টেলিগ্রাম সাবস্ক্রিপশনটা হচ্ছে এখানে সবাই কিন্তু সেমই পাবে, এখানে কেউ কম বেশি হয়তো পাবে না।
কেননা দেখেন এখান থেকে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এটা সাবস্ক্রাইব করতে হবে, তো এটা সকলেরই প্রায় করা রয়েছে, এই জন্য আমরা এখান থেকে মানে সকলেই যাতে এক পাই সেরকমই ধরেছি। আর এখানে সকলে কিন্তু একই টোকেন পাবে, সবই সবাই কিন্তু একই এয়ারড্রপ পাবে, তো এখান থেকে কম বেশি হবে না। এরপর রয়েছে কি, এই চাবিটা থেকে অবশ্যই সকলে কিন্তু সমান পাবে না, অবশ্যই কম বেশি পাবে। আপনি চাবিটা যদি বেশি কালেক্ট করেন সেক্ষেত্রে আপনি বেশি টোকেন পাবেন। এখন অনেকে বলবেন যে ভাই চাবি তো আমার এক ফ্রেন্ড চাবি সে থার্ড পার্টি কোনো জায়গা থেকে এনে বসিয়েছে, তার কেন চিটিং is ব্যাডটা দেখালো না? সেটা হচ্ছে হ্যামস্টারের হ্যামস্টারের বিষয়। হ্যামস্টার কাকে চিটিং is bad দিয়েছে বা দেয়নি সেটা হচ্ছে হ্যামস্টার তারা যাচাই বাছাই করেছে, তারা স্ন্যাপশট নিয়েছে, নেওয়ার পরেই কিন্তু তারা এই ডিসিশনটা নিয়েছে। তো এই চাবিটা যাদের বেশি থাকবে অবশ্যই তারা এই চাবি থেকে বেশি এয়ারড্রপ কালেক্ট করতে পারবে, এটা হচ্ছে হ্যামস্টার নিজেই বলেছে। তো এখান থেকে এই যে ছয়টা রয়েছে, এই ছয়টা থেকে কিন্তু আপনারা এখন হিসাব করে নেন আপনারা কোনটাতে কত কাজ করেছিলেন। এখন আপনার নিজের কাছে হিসাব করেন যে আপনি কত টোকেন পেতে পারেন, আপনি প্যাসিভ ইনকামটা কত ছিল আপনার, আপনার আর্ন টাস্কগুলো সব কমপ্লিট করতেন কি না, আপনি ফ্রেন্ড কয়জনকে শেয়ার করেছেন, অ্যাচিভমেন্ট কার্ড কত লেভেল পর্যন্ত আপনি আনলক করেছেন, টেলিগ্রামটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করা ছিল কি না, অথবা আপনার চাবি কয়টা ছিল। আপনি এখন নিজে নিজে হিসাব করেন, আপনার হিসাব আপনি পেয়ে যাবেন। তারপরেও এখান থেকে আমরা একটা আশা রাখতে পারি, যদি আমাদেরকে এখান থেকে একটা ভালো প্রফিট দেয় তাহলে কিন্তু আমরা সিজন টুতে কাজ করতে পারবো। এর আগে সিজন টু নিয়ে আমরা মাথা ব্যথা করছি না বা সিজন টু নিয়ে কথা বলছি না, সিজন টু এর বিষয়টা পরে। আগে আমরা সিজন ওয়ানের পেমেন্টটা পাই, কেমন পেমেন্ট দেয় সেটা দেখব, তারপর সিজন টু নিয়ে আমরা নতুন পুরাতন সকলে কাজ করব। যারা নতুন রয়েছে তারাও কিন্তু সিজন টুতে কাজ করতে পারবেন। এজন্য আপাতত আমরা আগে পেমেন্টটা নিয়ে দেখি যে আসলে আমাদের পেমেন্টটা কেমন দেয়, তারপরেই আপনারা কাজ করবেন। তো ভিডিওটা আশা করা যায় ভিডিওটা অনেক ইনফরমেশন ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে সকল আপডেট সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।